এখন আমি আর মা বেরিয়ে পড়েছি। যারা দেখো এটা হচ্ছে আমার মা।
Hi guys.
মানে মূলত এখন আমি হাওড়া পৌঁছে গেছি। এখান থেকে আজকে মেট্রো স্টেশন অফ আছে, তো দেন এখন এখান থেকে বাসে যাবো শিয়ালদা অব্দি। মানে ফাইনালি এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে ভাই। আর আজকে একটু মোটামুটি ফাঁকাই আছে, কারণ রবিবারের মার্কেট। আজকে আমি যাবো হোস্টেলে বাড়ি থেকে। আর ভাই এতদিন বাড়িতে থাকার পর হোস্টেলে যাওয়ার যে ব্যাপারটা না হয়, মানে কি আর বলবো, যারা ফিল করে তারাই বোঝে। কিছু নাই, গরমে আমার ফাটছে ভাই। তো এই জিনিসগুলো নেওয়া হলো এত কিছু, এবার এটাকে আমার মেসে নিয়ে যাওয়াটা হচ্ছে সবথেকে বড় যুদ্ধ। মানে বেসিক্যালি এত গরম পড়েছে ভাই, আর যেতে আর মেট্রো স্টেশন বন্ধ আছে, যেতে ভাই ফাটছে। তোমার হ্যাঁ, তো ভাই মানে এখন মূলত বারাদা স্টেশন থেকে নেমে হোস্টেলের দিকে যাচ্ছি। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ গাদা গাদা বৃষ্টি হচ্ছে। আর আমি এখন ঠিক আছে, welcome to my new video baby. আর আজকে আমি আর মা যাচ্ছি শপিং মলে, আমার কিছু জিনিসপত্র কিনবো, যেহেতু আমি কালকে মেসে চলে যাবো। আর ওখানে আমাকে মানে হোটেলে খেতে হয়, নেমে একটু ওখানে রান্না করে খাবো, তো একটু কিছু ইন্ডাকশন ওভেন টোভেন ওসব কিছু কিনবো। তো চলো শপিং মলে গিয়ে কী কী কেনা হয় তোমাদেরকে সেটা দেখাচ্ছি, মজা হবে আজকে। মানে শপিং মলে আমার মায়ের একটু হাঁটতে একটু মানে পাটা ব্যথা করে আর কি, তো একটু আমাদের বাড়ি থেকে দূরও আছে শপিং মল। তো দেন ওখানে একটা টোটো নিয়ে কাকু দাঁড়িয়ে আছে, তো বাড়ির সামনেই পেয়ে গেলাম। তো মা এখন রেডি হয়ে গেছে। তো চলো আমি আর মা এখন যাচ্ছি, যা হবে দেখা হবে, চলো। এখন আমি আর মা বেরিয়ে পড়েছি। যারা দেখো এটা হচ্ছে আমার মা।
Hi guys.
আমরা এখন শপিং মলে যাচ্ছি, কিছু জিনিসপত্র কিনবো। মূলত আজকে দুটো শপিং মলে যাবো, একটা হচ্ছে বিশাল মেগামার্টে যাবো আর স্মার্ট বাজারে যাবো। তো চলো কোথায় কি পাওয়া যায় দেখা যাক। আমি এখন শপিং মলে এখানে পৌঁছে গেছি, আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর মা ওইদিকে কোথায় চলে গেছে জানি না, মা হয়তো ভুলে গেছে যে মানে ঢোকার জায়গা কোন দিক থেকে। তো চলো ঢোকা যাক। তো ভাই শপিং মলে এই ইন্ডাকশন ওভেনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এক দুজনের জন্য রান্না করার জন্য ছোটোখাটো সব থেকে ভালো একটা ইন্ডাকশন ওভেন। আর এখানে একটা ইলেকট্রিক কেটলি নেবো, যেহেতু চাটা আমি একটু খেতে ভালোবাসি, চা ছাড়া আমার দিন চলে না গাইস। আর ওখানে মা একটু চেকিং করছে কেটলিটা। আর এখানে দেখো একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, ছোটোর উপরে এই মিক্সার গ্রাইন্ডারটা। নেক্সট বার যখন আসবো তখন এটা নেবো। তো চলো চেকিং করে কমপ্লিট, আবার অন্য কিছুর দিকে যাওয়া যাক। মানে আমি রান্না করতে জানি, কিন্তু এইসব ব্যাপারে কিচ্ছু জানি না, মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে, এটা নিচ্ছি তো সেটা ভুলে যাচ্ছে ভাই। মায়ের সঙ্গে এসেছি বলে বেঁচে আছি ভাই। চলো আরও কী কী নিতে হবে কে জানে, চলো নেওয়া যাক। মানে এটা এমন একটা শপিং মল ভাই, এসি ফেসি কিছু নাই, গরমে আমার ফাটছে ভাই। তো এই জিনিসগুলো নেওয়া হলো এত কিছু, এবার এটাকে আমার মেসে নিয়ে যাওয়াটা হচ্ছে সবথেকে বড় যুদ্ধ। যা হবে দেখা যাবে, কিনে তো নিয়েছি, চলো, না হলে দুবার আরেকবার যখন আসবো তখন অন্য কিছু নিয়ে যাবো। চলো আজকে হচ্ছে নেক্সট দিন সকালবেলা, এখন আমার ট্রেন আছে, আজকে আমি যাবো হোস্টেলে বাড়ি থেকে। আর ভাই এতদিন বাড়িতে থাকার পর হোস্টেলে যাওয়ার যে ব্যাপারটা না হয়, মানে কী আর বলবো, যারা ফিল করে তারাই বোঝে। আর তো চলো হোস্টেলে যাওয়া যাক।
মানে মূলত এখন আমি হাওড়া পৌঁছে গেছি। এখান থেকে আজকে মেট্রো স্টেশন অফ আছে, তো দেন এখন এখান থেকে বাসে যাবো শিয়ালদা অব্দি। আর শিয়ালদা থেকে এখন ট্রেন আছে, তো দেন ওখান থেকে মেসে যাবো। তো চলো পুরো জার্নিটা দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। মানে বেসিক্যালি এত গরম পড়েছে ভাই, আর যেতে আর মেট্রো স্টেশন বন্ধ আছে, যেতে ভাই ফাটছে, লিটারালি ফাটছে ভাই। আর এত গরমে এরকম অভ্যাস করা, মানে এরকম অভ্যাস আর নেই, অনেকদিন আগে এরকম বাসে করে যেতাম। তো চলো যা হবে দেখা যাবে। প্রথমে এখান থেকে শিয়ালদা যাই, দেন কথা হচ্ছে। মানে ফাইনালি এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে ভাই। আর আজকে একটু মোটামুটি ফাঁকাই আছে, কারণ রবিবারের মার্কেট, কলকাতার মার্কেটটা একটু বন্ধই থাকে। আর ওই দেখো শিয়ালদার এখানে পতাকা উড়ছে। দেন এখান থেকে যাবো বারাসাতে, দেখি ট্রেনে যদি সিট পাই তো ভালো, নাহলে ভাই এত লাগেজ নিয়ে যেতে আমার ফেটে যাবে ভাই। তো চলো দেখা যাক। তো গাইস মানে এখন মূলত বারাসাত স্টেশন থেকে নেমে হোস্টেলের দিকে যাচ্ছি। আর এখন ডাইরেক্ট টোটো পেয়ে গেছি, যেহেতু আমরা চারজন ছিলাম। আর ডাইরেক্ট টোটো পেয়ে যাওয়ার পর এখন চলো হোস্টেলের দিকে যাচ্ছি। প্রচুর খিদে পেয়েছে, আর ওয়েদারটা মোটামুটি এদিকটা ভালোই আছে। তো চলো আশা করি বেশি কষ্ট হবে না। চলো এবার হোস্টেলে গিয়ে কথা হচ্ছে।
2 hours later.
এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ গাদা গাদা বৃষ্টি হচ্ছে। আর আমি এখন মেসে চলে এসেছি। আর এই হচ্ছে ওয়েদার ভাই, গরম ছিল, গরম থেকে রেহাই পেলাম আমরা এখন। মানে আমি এখন মেসে চলে এসেছি, আর এখন ভিডিওটা এডিটও করতে হবে। আর ভাই বাড়ি থেকে মেসে এসেছি, একটু তো মন খারাপ লাগবে, বাট এখন অভ্যাস হয়ে গেছে, প্রায় আমার 1 বছর হয়ে গেল। কিন্তু আমি বাড়িতেই বেশি থাকি, সেটা আলাদা ব্যাপার। তো এবার থেকে মেসে থাকবো। আর সোমবার মানে কাল থেকে সিরিজ আসছে গাইস, সিরিজটা এখন রিভিল করবো না, তোমরা কাল থেকে দেখতে পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা এতটাই থাক, কারণ তোমাদেরকে আবার 8:30টার সময় এটা ভিডিওটা পোস্ট করতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্টটা অবশ্যই করো। চলো বাই।